Hello what's up guys, আসসালামু আলাইকুম, welcome to my channel non stop Hannan king. তো আজকে অলরেডি বারোটা পার হয়েছে, সবাইকে ঈদ মোবারক আর ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর ইনশাআল্লাহ ব্লগ স্পেশাল ঈদের ব্লগটা সম্পূর্ণ করব। আর আমার সাথে আছে ইব্রাহিম মামা, আর নির্জয় আছে, ও আবার রিপন কাকু আছে, আর ক্যামেরার পিছে আছে
ঈদ মোবারক।
হাই গাইস, ঈদ মোবারক।
রোহান। তো ওকে সকালে দেখাবো।
আমার ভাতিজা বড় ভাই কিং কাকা।
আর আজকে সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো
তো আজকে আমার মন ভালো।
তো ভিউয়ার্স আমরা এখন টিকটক করব, আর মেবি ইব্রাহিম মামা তো
পাই গেছি পাই গেছি। আজকে আমার মন ভালো নাই।
ওই যে টিকটক রুমের ভিতরে টিকটক করলাম, কিন্তু মামার মন ভরলো না, যার কারণে আবার বাইরে আসছে। দেখেন ফোন নিয়ে আমরা মানে ভিডিও করতে বের হচ্ছি।
প্রোটেকশন।
Protection man.
তো মামা রেডি, তুমি খালি ভিডিও করো, কেউ কথা বলবে না, ঠিক আছে?
তো হ্যাঁ হ্যাঁ
কেটে ভিডিও করবো আমি?
আরে
না,
না না বাবা,
তোমার লজ্জা খারাপ হয়ে গেছে কিন্তু। রেডি।
ওয়ান টু থ্রি।
কারাই খুঁজতেছিস তুমি আমারে?
পুরাই গাঁজা খোর গাঁজা।
আমি তো হারায় গেছি তামাক কথা। মামা রেডি।
ভিউয়ার্স দেখেন রিপন কাকু কি মরা মরার মতন করে শুয়ে ও নাই
কার বিয়া?
রিপন কাকু বিয়া
এই মিয়া হতো মুসলমানই করে নাই।
তাই
হ্যাঁ এই মিয়া তুই মুসলমান করছো?
না।
এই কার বিয়া গো? এই মিয়া মুসলমান।
তো ভিউয়ার্স আজকে অনেক এনজয় করলাম আর অনেক ফান হলো, আর অনেক টিকটক করলাম। তো সবাই ভিডিওটা দেখবেন, আর ইনশাল্লাহ কালকে সকালে দেখা হচ্ছে।
Eternity later.
হে ভিউয়ার্স, আমরা এখন রেডি হয়ে বের হলাম, আর এখন যাব মাঠে নামাজ পড়তে। আর নামাজের টাইম আটটা তিরিশ মিনিটে দিছে, এখন আটটা বাজে। তো আমরা এখন যাব, আর ব্লগটা দেখতে থাকুন। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো কথা না বাড়িয়ে যাওয়া যাক। তো ভিউয়ার্স আমরা মাঠে যাওয়ার জন্য বের হলাম, আর এখন মাঠে যাচ্ছে আমি আর রিপন কাকু, আর ওরা সবাই মাঠে আছে। তো নামাজ পড়তে যাচ্ছি, আর আপনাদের
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
ভিউয়ার্স আমরা মাঠে আসলাম, আর সুজন মামা আসতেছে, আসতে একটু লেট হয়েছে, যার কারণে ও একটু পরে আসছে। এই যে জামাই আসতেছে,
সেই সমস্ত রূহগুলিকে যখন সৃষ্টি করার পরে একটি জায়গায় রেখে দিয়েছেন।
তো আর আমার পিছে মাঠ।
কয়টি জায়গায়? একটা বাড়িতে রেখে দিয়েছেন।
আই দাও তো সুজন মামা আসছে।
এই বাড়িটার নাম আলমে আরো রূহ জগতের বাড়ি।
তো নির্জয়
ডাক দে না।
এই বাড়ি থেকে আল্লাহ পাক
ফোন দাও, ঘুম
নেট নির্জয় ফোন দাও।
ফোন দিছে, ফোন কি কোনে তুই? কইলাম আমি ঘুম পাইতেছেন কোনে? কয় আমি শহরের মধ্যে। তুই একটা পাঁচ এত শহরের মধ্যে কে? আলা ঘুরতেছি, কি করবো বাইর কাতারা ঘুরি। একলা কি রে করো? একলা আইছি না যে শিবলু আতাইছি, শিবলু প্যান্ট কিনলাম।
তো ভিউয়ার্স আমরা এখন নামাজ পড়বো, আর নামাজ পড়ার ওই জায়গায় যাবো। তো দেখুন
هزت في الله لم تزم ولم تئم حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
তো ভিউয়ার্স আমরা নামাজ শেষ করলাম, আর এখন কুরবানি করা দেখবো। তো আমাদের সাথে থাকুন আর ব্লগটা এনজয় করতে থাকুন। আর একটু পরেই কুরবানি শুরু হবে, তো আপনাদের দেখাবো।
কথা বলেন নাই।
আমরা প্রতিটি মানুষের দিলে গাতা।
তো ভিউয়ার্স দেখা কথা হচ্ছে একটু পরে। ভিউয়ার্স আজকের ব্লগ এই পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা লাইক করেননি তো লাইক করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ।